ক্যাপশন দেখে অবশ্যই সবাই বুঝে গেছো আজকে অনেক আড্ডা, অনেক মাস্তি, অনেক খাবার দাবার, অনেক আনন্দ করেছি। হ্যাঁ, আজকে আফিয়া আপুর সাথে দেখা করেছিলাম। তো আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি সোনিয়া, আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। হ্যাঁ, আজকে আমি আফিয়া আপুর সাথে দেখা করতে গিয়েছি। আসলে অনেক মাস ধরে আপুর সাথে দেখা করব, দেখা হবে, মানে একটা হচ্ছে কেমন যেন মানে হচ্ছিলই না, মানে দেখা করার ডিট মানে ডেট চলে আসে তখন হয় আপুর সমস্যা হয়, না হয় আমার সমস্যা হয়। সেই রোজা থেকে আসলে এই পর্যন্ত হচ্ছিলই না হচ্ছিলই না। তো আসলে আজকে কোনো দিক টিক না তাকিয়ে চলেই গেলাম আফিয়া আপুর সাথে দেখা করতে। তো দেখো পথে কি পরিমাণ যে জ্যাম, সেটা আর বলতে কি, পুরো ফ্লাইওভার ব্লক ছিল, মানে এত জ্যাম, সেই তিন ঘন্টা জ্যামে, মানে আমি একটা থেকে তিনটা পর্যন্ত একদম জ্যামেই বসেছিলাম, ফ্লাইওভারে বসেছিলাম। একটা পর্যায়ে আপু বলছিল যে আপুরে তুমি চলে যাও, আমি বলছি, না আপু আমি যাবো না, যাবো না, যাবো না। তারপর আর কি, তারপর চলে গেলাম। তো তারপর জানতে পারলাম টিএসসিতে এসে যে আজকে হচ্ছে সমাবেশ ছিল রে ভাই, সমাবেশ। তোরা কত সমাবেশ করতে পারোস আল্লাহ। আমার মনে হয় এই দেশের নাম বাংলাদেশ না হয়ে সমাবেশ দেশ দেওয়া উচিত ছিল, কারণ কথার আগে পিছে সমাবেশ। যাই হোক, রাজনীতিতে না যাই, পরে আবার অনেক কিছু বলবে। তো যাই হোক, আজকে দেখা করতে করতে আমরা হচ্ছে এই যে এখন হচ্ছে কার্জন হলের সামনে চলে যাচ্ছি। আফিয়া আপু ওখানেই আছে। তো আমি রিক্সাতে করে টুকি টুকি করে যাচ্ছিলাম আর ওয়েদারটা দেখছিলাম যে আইসক্রিম একটা ওয়েদার। তারপরে হঠাৎ দেখি যে লুকোচুরি লুকোচুরি খেলছে কে জানেন, ওই যে মেঘ, মেঘ বালিকা লুকোচুরি খেলছে। তো মনে হচ্ছিল বৃষ্টি নামবে। তো এত গরম, এত গরম, তো মনে হচ্ছিল ইস একটু যদি বৃষ্টি নামতো তাহলে হয়তো বা ভালোই হতো। যেই বলা সেই কাজ, আমি দেখি কি বৃষ্টি আমার কাছে ছুঁই ছুঁই, মানে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নেমে যাবে এমন একটা অবস্থা। এর মধ্যে এই যে আমার এই সুন্দরী আপু আফিয়া আপুর সাথে দেখা তো হয়েই গেল। তো দেখা হওয়ার পরে আপুকে যে একটা ঝাপটে দিলাম না, মানে মানে ভাবতেই পারি নাই যে আপু এতটা মিশুক হবে। হ্যাঁ, সাথে আপুর ভাস্তিও ছিল। তো আমরা তিনজন এখান থেকে গল্প করতে করতে কখন যে এই দোয়েল চত্বরের মানে এইখান থেকে যে একদম নিউ মার্কেট পর্যন্ত হেঁটেই চলে গেছে আমরা নিজেরাও জানি না। তো অনেক ক্ষুধা লেগেছে সবার। তারপর আমরা চলে গেলাম একটা রেস্টুরেন্টে, নিউ মার্কেট। এখানে হচ্ছে আমরা এখন খাওয়া দাওয়া করব। হ্যাঁ, আরও একটা কথা বলছি, আমার কিন্তু ইউটিউবে এখন হচ্ছে বড় বড় ভিডিও পাবেন আপনারা। তো এখানে আমি জাস্ট শর্ট একটা ভিডিও দিয়েছি দুই তিন মিনিটের, তো আপনারা পুরো ভিডিওটা হচ্ছে ইউটিউবে পেয়ে যাবেন। আমি পঞ্চাশ টাকা কাপের একটা ভিডিও দেওয়া, তো সবাই কিন্তু একদম অবাক হয়ে গেছেন যে পঞ্চাশ টাকা কীভাবে এই সেই। তো আসলে হ্যাঁ, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, একশো টাকা, মানে অনেক এত এত কম দাম এখন নিউ মার্কেট, কারণ যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, সামনে কুরবানি ঈদ, প্রচুর অফার আছে। তো হ্যাঁ, পুরো ভিডিওটা যদি আপনারা দেখতে চান তাহলে কিন্তু আপনারা চলে যাবেন সোনিয়াস ফুড ক্রেভিং ভিডিও, ঠিক আছে? আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে সোনিয়াস ফুড ক্রেভিং। তো আপনারা হচ্ছে যারা যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি, জলদি জলদি সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, যারা যারা এখনও আমার পেজটিতে ফলো করেনি, ফলো করে লাইক কমেন্ট করে ও ঠুস করে একটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? তো এই যে মেনু কার্ডে দেখছিলাম, তো আমি হচ্ছে ফ্রাইড রাইসই অর্ডার করেছি, কারণ আমার কাছে বিরিয়ানি এগুলো তেমন একটা বাইরে তেমন একটা ভালো লাগে না। আর আপু আর তার ভাস্তি তারা হচ্ছে দুইজন বিরিয়ানি নিয়েছিল, তো আমার কাছে ফ্রাইড রাইসটা ভালো লাগে। তো আমরা হচ্ছে এই যে খাবার দাবার এখান থেকে খাওয়ার পরে আমরা চলে যাব নিউ মার্কেটে হচ্ছে টুকটাক শপিং করতে, কেনাকাটা করতে, ভিডিও করতে। আর হ্যাঁ, সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো ইউটিউবে। বারবার কিন্তু বলছি ফুল ভিডিও ইউটিউবে দেওয়া আছে। যারা কাপগুলো ডিজাইন আরও দেখতে চাচ্ছেন তাদেরকে বলছি তাড়াতাড়ি চলে যান আমার ইউটিউব চ্যানেলে। আমার পেজে আসলেই হচ্ছে উপরে আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন। তো এখান থেকে হচ্ছে আপনারা দেখে নেবেন, দেন হচ্ছে ইউটিউবে সরাসরি গিয়ে ভিডিওগুলো দেখবেন। আর হ্যাঁ, এখানে আফিয়া আপু বলছিল যে কেমন হয়েছে, তো তোমাকে আমি ভিডিও করে দিই। আসলে আফিয়া আপুর কথা কি বলবো, আপু এত মিশুক একটা মানুষ, মানে না মিশলে না দেখলে বলাই যায় না যে সে এতটা ভালো, এতটা ভালো। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। তো আমরা খাওয়া দাওয়ার পরে হাঁটি হাঁটি পা পা করে বৃষ্টি এনজয় করতে আমরা চলে গিয়েছিলাম এই মামার চা খেতে, মালাই চা। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।